অনেকে লোটে মাছ খেতে একদমই পছন্দ করেন না, কিন্তু যারা পছন্দ করেন না তাদেরকে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দেবেন, তারা খুব পছন্দ করে খাবে। আর এখানে লোটে মাছটা আমি রান্না করবো বলে আগে থেকে ভালো করে ধুয়ে বেছে এটাকে দু টুকরো করে রেখেছিলাম। হঠাৎ বাড়িতে বায়না হলো লোটে মাছের চপ করতে হবে, তো এখন চপ বানানোর জন্য এই টুকরো মাছটাই আমার নিতে হবে। তো এখন এই টুকরো মাছগুলোর মধ্যেই আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। আর দেখুন লোটে মাছটা যখন ঢেলেছিলাম একদমই জল ছিল না, কিন্তু লোটে মাছ থেকে প্রচুর পরিমাণে জল ছাড়ে। তো লবণ দেওয়ার পরে জলটা কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই পর্যায়ে প্রত্যেকটা মাছ একটু বিছিয়ে বিছিয়ে দিচ্ছি যাতে করে একটার গায়ে একটা না লেগে থাকে। এটাতে সুবিধা হবে কি, কাঁটাগুলো বাছতে খুব সুবিধা হবে। তো সেই জন্য আমি সব দেখুন সুন্দরভাবে বিছিয়ে দিয়েছি কড়ার মধ্যে। দিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে অন করে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দিয়েছিলাম। তো সিদ্ধটা খুব ভালোভাবে হয়ে গেছে। আর মাঝের মধ্যে আমি চেক করেও নিয়েছিলাম যে কতটা শুকনো হয়েছে। যখন দেখেছি একটু বেশি শুকনো হয়ে গেছে তখন ফ্লেমটাকে লো করে আমি একদমই জলটাকে শুকনো করে নিয়েছি। আর এখন কড়াটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। কড়াও ঠান্ডা হয়ে গেছে, মাছটাও ঠান্ডা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে ভিতর থেকে এই কাঁটাগুলোকে বার করে নিতে হবে। মাছটাকে এই জন্যই আমি বিছিয়ে দিয়েছিলাম যাতে করে কাঁটাগুলো খুব সহজে বার করে নেওয়া যায়। তো চেষ্টা করবেন যখন লোটে মাছের চপ বানাবেন না সেই সময় লোটে মাছটা আস্ত নিতে, সেক্ষেত্রে কাঁটাটা বাছতে সুবিধা হয়। আর এই কাঁটাটা খুব সহজে বাছা হয়ে যায়। আর কাঁটাটা যদি না থাকে তাহলে যারা লোটে মাছ খেতে একদমই পছন্দ করে না তারা কিন্তু বুঝতেই পারবে না কিসের চপ কাটছে। তো এইভাবে সম্পূর্ণ কাঁটাটাকে বার করে নিয়ে নিয়েছি। নিয়ে এখন কড়া থেকে তুলে নেবো একটা বাটির মধ্যে। তুলে নিয়ে কড়াটা পরিষ্কার করে এই কড়াইয়ের মধ্যে কিছু মশলা দিয়ে লোটে মাছটাকে একটু ভালো করে ভাজা করে নেব। তো এটাকে সাইড করে রেখে এদিকে কড়াটা পরিষ্কার করে গ্যাসের উপরে আবারও বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে এক টেবিল চামচ মতো তেল দিয়েছি। দিয়ে একটা শুকনো লঙ্কা নিয়ে নিলাম। শুকনো লঙ্কাটাকে একটু হালকাভাবে ভাজা করে নিচ্ছি। ভাজা করে লঙ্কাটাকে তুলে নেব, নিয়ে কিছু মশলা মেশাবো। তো লঙ্কাটাকে একটু ঠান্ডা হতে দেবো। এদিকে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি আর এক টেবিল চামচ রসুন কুচি নিয়েছি আর এখানে স্বাদ অনুযায়ী লঙ্কা নিয়েছি। এখানে সামান্য একটু আদা কুচিও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খেতে ভীষণ টেস্ট লাগে। তো আমার কাছে আদাটা কুচি ছিল না সেই জন্য আমি দিইনি। আদাটা ছাড়া সম্পূর্ণ উপকরণ কটা দিয়ে দিলাম। দিয়ে একটু লাল লাল করে ভাজা করে নেব। তো পেঁয়াজটা প্রথমে দিয়েছিলাম, পেঁয়াজটা হালকা নরম হয়ে যাওয়ার পরেই রসুন আর লঙ্কাটা দিয়েছিলাম। দিয়ে হালকা দেখুন একটা কালারটা চেঞ্জ হয়েছে হালকা করে, সেই পর্যায়ে কিছু মশলা মেশাচ্ছি। তো এখানে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর দিয়ে দিলাম জিরে আর মরিচের গুঁড়ো। এখানে যদি চান অবশ্যই কাশ্মীরি লঙ্কা ব্যবহার করতে পারেন। তো এখানে আমি কোনো লঙ্কাই ব্যবহার করিনি, যেহেতু কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি।
দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে করতে খুব ভালো করে মশলাটাকে ভাজা করে নিয়েছি। আর এই মশলার মধ্যে আমি আরও হাফ চামচ তেল মিশিয়েছিলাম, যেহেতু মশলাটা একদম শুকনো লাগছিল। তো এখন যে মাছটাকে বেছে রেখেছি সেই বাছা মাছটাকে আমি সম্পূর্ণ দিয়ে এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে একটু ভাজা করে নিচ্ছি। আর লোটে মাছের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে সেটাই জানেন, আর অনেকটাই নরম হয়। আর এখানে যে শুকনো লঙ্কাটা ভাজা করে রেখেছিলাম না, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। তো তার মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতো ধনে পাতা। আর এই ধনে পাতাটা দেওয়ার জন্য এই মাছের পুরটার টেস্টটা কিন্তু দারুণ হয়, সেজন্য অবশ্যই চেষ্টা করবেন ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিতে। তো কথায় কথায় শুকনো হয়ে গেছে অনেকটাই মাছটা। তো এখন কড়া থেকে নামিয়ে নেব, নিয়ে একটা পাত্রের মধ্যে দিয়ে একটু ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নিয়ে এখন এর মধ্যে আরও কিছু উপকরণ মেশাবো টেস্টটাকে বাড়ানোর জন্য। দিয়ে দিয়েছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর এক চামচ চাট মশলা। এতে করে টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আর লোটে মাছটা অনেকটাই নরম হয় সেটা তো সবাই জানেন। তো এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেবো দুটো ব্রেড। তো দিয়ে এখন ঠান্ডা করে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিলে বাইন্ডিংটা খুব সুন্দর হবে। এতে করে চপগুলো যখন বানাবো না তখন একদম ভেঙে যাবে না। তো দেখুন এইভাবে হাতে যে পরিমাণে বানাতে চান, ছোট বড় বা গোল করে বানাতে চাইলে সেভাবে বানাতে পারেন। তো আমি ভেজিটেবল চপ যেমন হয় ঠিক সেই সাইজে সব কিছুগুলো বানিয়ে নিয়েছি। তো এখানে একটা গ্লু রেডি করে নেব। চপটাকে সাইড করে রেখে গ্লু তৈরি করার জন্য এখানে নিয়েছি চার চামচ ময়দা, সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো আর লবণ। দিয়ে এখন অল্প অল্প জল দিয়ে একটা গ্লু রেডি করে নেব। একবারে বেশি জল দিতে যাবেন না, অল্প অল্প করে জল দিলে এর মধ্যে কিন্তু কোনো লাম্পস থাকবে না, সেই জন্য চেষ্টা করবেন অল্প অল্প জল দিয়ে গ্লুটা রেডি করার জন্য। আর এখানে নিয়েছি ব্রেড ক্রাম্বস, এটা আমার বাড়িতেই তৈরি করা, এটা খুব সহজেই বানানো যায়। তো এখন একটা চপ নিয়েছি, নিয়ে ভালো করে গ্লুর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও ব্রেড ক্রাম্বসের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এটা চেষ্টা করবেন একবার কোট করা না, দুবার কোট করে নিতে, এতে করে খুব ভালো একটা লেয়ার আসবে। আর যেহেতু লোটে মাছটা নরম হয়, একবার যদি এইভাবে কোট করে নেওয়া হয় সেক্ষেত্রে ফেটে যাওয়ারও সম্ভাবনা থাকে, কিন্তু দুইবার এইভাবে কোট করে নিলে কিন্তু এই রেসিপিটা একদমই ভেঙে যাবে না, খেতেও সুন্দর লাগবে, দেখতেও সুন্দর হবে, আর একটাও ফেটে যাবে না। তো কথায় কথায় সম্পূর্ণটাই আমি রেডি করে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা, কিন্তু এখন তো আমি ভাজবো না, এটা দিনের বেলা রেডি করে রাখলাম, ফ্রিজে রেখে দেবো, যখন সন্ধ্যার সময় সেটাকে আমি ভাজা করে নেব। তো সন্ধ্যার সময় আমি চলে এসেছি এই চপটাকে ভেজে নেওয়ার জন্য। তো কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে সামান্য একটু টুকরো দিয়ে দেখলাম যে তেলটা কতটা গরম হয়ে গেছে। তো ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখেছি, রেখে তেলটাকে খুব ভালো করে গরম করে চপগুলোকে ভাজা করে নেব। আর এই চপ ভাজার সময় মিডিয়াম টু ফ্লেম হাই ফ্লেমে রাখতে হবে, না হলে চপটা কিন্তু ছেড়ে যাওয়ার ভয় থাকে। তো একটা সাইড কালার হয়ে গেলে উল্টে পাল্টে আরও একটা সাইড একটু কালার করে ভাজা করে নেব।
আর এই ভাজা করতে বেশি সময় কিন্তু একদমই লাগে না। এটা খেতে ভীষণ টেস্টি হয়। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি এটা ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর যদি এটা ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। তাহলে রেসিপিটা কেমন হয়েছে আর কতটা সহজে বানিয়েছি সেটা তো দেখেছেন। তো এর উপরে সামান্য একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। আর এটা ধনে পাতার চাটনি বা টমেটো সস দিয়ে সার্ভ করতে পারেন। এটা সন্ধ্যা স্ন্যাক্স হিসেবে একদম পারফেক্ট হতে চলেছে। তাহলে যারা খায় না তারা তো বুঝতেই পারবে না এর টেস্টটা কেমন। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদি একটু হলেও আপনাদের কোনো উপকারে এসে থাকে অবশ্যই নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা আমি হাতে করে নিয়ে ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আর ওপরের লেয়ারটা দেখুন কত সুন্দর একটু মোটা হয়েছে, যেহেতু ডবল কোট ফেলেছিলাম সেই জন্য লেয়ারটা কিন্তু খুব ভালো হয়েছে। তো এটা ভেঙেও দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। তাহলে আজ এই